সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা কিন্তু আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি আরিচা গরুর হাটে। তো আজকে কিন্তু গরুর হাটে আপনাদের জানানোর চেষ্টা করব আজকের বাজারের কি ধরনের গরুর দাম চলছে এবং কি ধরনের বাজার আজকে চলছে আর কি দামে গরু বিক্রি হচ্ছে, আজকে বাজারের কি পরিস্থিতি চলছে, তো সব কিছু কিন্তু তুলে ধরার চেষ্টা করব। তো আমাদের সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখার কিন্তু আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো চলুন আমরা ঘুরি আর ঘুরতে ঘুরতে জানার চেষ্টা করি যে আজকে কি দাম আছে গরুর, এই যেগুলো ছোট ছোট গরু। আসসালামু আলাইকুম আচ্ছা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
রমজান।
রমজান কাকা। এগুলো কি আপনার?
হ্যাঁ।
কয়টা গরু আনছেন আজকে বাজারে?
7। 7।
সাতটা। এই সাতটা কি এখানে আছে না?
হ্যাঁ।
তো এইগুলো তো একটু ছোট সাইজের গরু, কি দামে চাচ্ছেন, কি দামে হলে বিক্রি করবেন এই যে এই গরুগুলা?
এটা 75 হলে বিক্রি করবো।
75 হলে বিক্রি করবেন। কি জাতের গরু এটা?
হ্যাঁ। এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ।
শাহিওয়াল জাতের গরু আর কি।
হ্যাঁ।
তারপরে তারপর একটা
70 হলে বিক্রি করবো।
70, এটা 70 হলে বিক্রি করবেন।
হ্যাঁ।
তারপর একটা
তারপর এটা 70, 65, তারপরটা 56, তারপরটা 53, তারপরটা 56।
70, তারপর একটা, তারপর একটা, তারপর একটা, তারপর একটা 56। তো এগুলা দু একটা বিক্রি হয়েছে এখনো?
না ভাই, হয় নাই।
কাস্টমার দাম বলছে?
না, কাস্টমার নাই।
আজকে কাস্টমার না থাকার কারণ কি কাকা?
ওই নির্বাচন।
নির্বাচনের জন্য কাস্টমার আজকে কম বাজারে না?
হ্যাঁ, নির্বাচন।
তো এগুলা কি আপনারা পালেন নাকি কিনে বিক্রি করেন?
এই এগুলো কেনা।
কেনা। কোথা থেকে কিনছেন?
এ বহু দূরের গরু, বর্ডার বুড়িমারি পাটগ্রাম।
বুড়িমারি থেকে আনছেন? সবগুলা গরু বুড়িমারি থেকে আনা না? সব মানে মোটামুটি সবগুলো কিন্তু শাহিওয়াল জাতের মনে হয় না নাকি?
হ্যাঁ, সব শাহিওয়াল।
সব শাহিওয়াল। এগুলো কি যারা কিনতেছে এখন বর্তমানে, এরা কি পালার জন্য কিনতেছে নাকি?
এরা পালবে পালবে।
পালার জন্য না?
হ্যাঁ, পালবে।
তো চাচা ভালো থাকবেন, আশা করি সবগুলো গরু বিক্রি হয়ে যাবে।
খোদা হাফেজ।
তো দর্শক চাচার কাছে জানার চেষ্টা করলাম এই ছোট ছোট গরুগুলা, এগুলো প্রত্যেকটাই শাহিওয়াল জাতের গরু। আর এগুলো কিন্তু আপনার যারা এখন কিনবে তারা কিন্তু পালার জন্য কিনবে। অনেকে কিন্তু ছোট ছোট গরু দেখতে চান এবং পালার জন্য গরু কোথায় পাওয়া যায়, কি দামে বিক্রি করে, এগুলো কিন্তু জানার চেষ্টা করলাম। তো আপনারা কিন্তু এই ধরনের ছোট ছোট গরুগুলো কিন্তু কিনে পেলে তারপরে বিক্রি করতে পারেন। তো আমরা আরেকটু হাটে যাব এবং জানার চেষ্টা করব যে ছোট ছোট গরুগুলার কি ধরনের দাম আছে এবং কি বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কি নাম চাচা আপনার?
আমার নাম মোহাম্মদ জালালউদ্দিন ব্যাপারী।
জালাল ব্যাপারী। তো জালাল কাকা, এই গরুগুলো কি আপনার?
হ্যাঁ, 4টে।
কয়টা গরু আনছেন আজকে? এই চারটায়?
হ্যাঁ, এটা ফিজিয়ান জাত।
এটা কি জাতের গরু? ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এটা কি দামে হলে বিক্রি করবেন, কি দাম চাচ্ছেন?
এটা 40-42 হলে বিক্রি করা যাবে।
40-42 হলে বিক্রি করা যায় না? তারপরে কালোটা, তারপর একটা,
ওটা 50, ওটা 55, ওটা 60।
তারপর একটা। প্রথমটা এটা ওই কি জাতের গরু? এটা
ওগুলো দেশাল গরু।
বেশাল। এইগুলো বেশালি।
হ্যাঁ
এখনো কাস্টমার দাম টাম বলছে?
হ্যাঁ, বলতেছে এই 38, এটা করছে 38, এটা করছে 45, ওটা করছে 50, ওটা করছে 55।
কিরকম বলে দাম? মানে এখনো কেনা দামও বলে না।
না, কেন দাম বলে নাই।
বাজার আছে কি পরিস্থিতি চলছে?
বাজার একটু কম,
কম হওয়ার কারণ কি কাকা?
এখন আজ ভোটের দিন, ইলেকশনের দিন, এই জন্য কম। হ্যাঁ, আজকে নির্বাচন কম, হ্যাঁ
নির্বাচনের কারণে আর কি বেচা কিনা একটু কম না? যাই হোক, এখনো মানে বিক্রি হয় না। আজকে বাজারের কাস্টমার আমরা দেখতেছি কম, কম অনেক।
কম, হ্যাঁ কাস্টমার কম।
তো চাচা দোয়া করি সবগুলো গরু বিক্রি করেন না, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো ওই ছোট ছোট গরুগুলো কিন্তু দাম জানানোর চেষ্টা করলাম। আমরা একটু এই পাশে যাব, এই পাশে যে তারপরে দেখবো যে আসলে গরু কি চলছে বাজারের অবস্থা। আজকে নির্বাচনের জন্য বাজার একেবারেই ঠান্ডা, আর আমরা কিন্তু কাস্টমারও কম দেখছি এবং ব্যাপারীদেরও কম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম ভাইয়ার?
আলহামদুলিল্লাহ। মোহাম্মদ রানা ব্যাপারী।
রানা ব্যাপারী। আপনার গরু কয়টা আনছেন?
গরু আনছি 8টা।
এগুলো কি আপনার গরু?
জি।
এগুলো সব ছোট ছোট, বড় গরু আনছেন নাকি সব এই সাইজের গরু?
একটু বড় আছে, একটু ছোট আছে, মাঝারি আছে এরকম।
আচ্ছা, এগুলা কি দাম মানে চাচ্ছেন, কি দাম হলে বিক্রি করবেন?
35।
কোনটা?
এটা।
এটা 35,000 হলে বিক্রি করবেন। আর ওইটা
তো ধরনের ওরকমই 35।
এগুলো তো বাছুর দেখা যায়।
এটা 20-22।
20-22। এটা কি মানে ওর মা আছে নাকি?
না, ওর মা নাই।
মা নাই না? 20-22 হলে বিক্রি করবেন।
জি।
দু একটা বিক্রি করছেন আজকে?
একটা বিক্রি করছি।
একটা বিক্রি করছেন। বাজার কেমন চলছে, মানে কেমন মনে হচ্ছে আজকে বাজার?
বাজার কত মানে কাস্টমার কম, নির্বাচন সেই জন্য কাস্টমার নাই, তাছাড়া কম।
মানে আজকে নির্বাচনের জন্য কাস্টমার কম, সবাই বলছে নির্বাচনের জন্য কাস্টমার কম। ওকে ভাই, সবগুলা বিক্রি করে ফেলান, দোয়া করি ভালো থাকবেন না।
আলহামদুলিল্লাহ।
তো দর্শক, ছোট ছোট গরুগুলার দাম কিন্তু জানানোর চেষ্টা করলাম। তো আজকে সবাই একটাই কথাই বলছে যে আজকে নির্বাচনের জন্য আজকে বাজার কিন্তু একেবারেই ঠান্ডা, কাস্টমার কম, ব্যাপারী কম। তো আমরা কিন্তু আজকে এই আরিচা হাট থেকে কিন্তু বিদায় নেব। তো বিদায় নেওয়ার আগে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাতে করে আপনি পেয়ে যাবেন আমাদের নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে। আর অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান, অবশ্যই আমরা পৌঁছে যাবো সেই হাটে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।